আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে রেডি ড্রেসের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি আপনাদের প্রিয় লাভলি আপুকে নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুই ধরনের প্রোডাক্ট দেখাবো। একটা হবে বাটিকের রেডি ড্রেস। নর্মালি বাটিকটা আপু এর আগে কিন্তু কখনোই তেমন একটা রেডি করেনি, এবার আপনাদের চাহিদা, হ্যাঁ ফার্স্ট আপনাদের চাহিদার জন্য রেডি, তাও 6টা কালার।
করেই নাই, ফার্স্ট 6টা কালার করেছি। যদি দেখি আপুরা বেশি চায় তাহলে বেশি কালারের করব এবং কালারফুল ফুল করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর পাশাপাশি আমাদের ভাইরাল 1400 টাকার সিরিজটাও এই ভিডিওতে আছে। মানে আপু এফোর্ডেবলও রেখেছে, আবার প্রিমিয়ামও রেখেছে। একই ভিডিওতে দুই ধরনের প্রোডাক্ট থাকবে। আপুর কাছে যাওয়ার আগে আমি এফএস স্কোয়ারে কোথায় আপু সবটা বলে দিই। মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশেই এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্স। লিফটে আসেন, সিঁড়িতে আসেন, এক্সেলেটারে আসেন, লেভেল 5 517 নম্বর দোকান ত্রিকন্যা। সো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপু। সো আমরা আজকে শুরুটা বাটিক দিয়ে করতে চাই আপু, কারণ যেহেতু বাটিক প্রথম।
হ্যাঁ, শুরুটা বাটিক দিয়ে করব এবং এটা হচ্ছে 1400 টাকা করে অনেক সুন্দর একটা ডিজাইন করেছি এবং অনেক সুন্দর কাপড়।
আচ্ছা,
1200 টাকা যেটা করতাম তার থেকেও অনেক সুন্দর।
ঠিক আছে, কাপড়ের ইমপ্রুভ, কারণ অনেক আপুরাই রিকোয়েস্ট করছিল আপু এফোর্ডেবল প্রাইসে করেন।
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো। যে হ্যাঁ, মানে অনেক সময় আছে না আপু যে 1200 টাকারটা অনেকেই বলে কি আপু কাপড়টা জানি কেমন, এই জন্য ভাবলাম যে একটু ভালো নেই।
হ্যাঁ আচ্ছা,
আপুরা তো বলছে যে দাম নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু একটু ভালোর মধ্যে করেন।
ইমপ্রুভ করে দাম নিয়ে ইস্যু নাই। হ্যাঁ, আপনার অডিয়েন্সটা আসলে আপু দামে আপনি ভয় পান, কিন্তু আমার মনে হয় দর্শক ভয় পায় না।
হ্যাঁ সত্যি আপু, আমি ভয় পাই না না না।
এটা অ্যাটলিস্ট আমি এখন আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি।
আর বাটিক গুলা হচ্ছে আমি শুধু আনস্টিচ করেছি, আনস্টিচ, হ্যাঁ আনস্টিচ দেখাইছি, কিন্তু এবার নতুন ডিজাইন নতুন ইসে আমি স্টিচ করে দেখাচ্ছি।
হ্যাঁ, এর আগে আমরা বেশ কয়েকবার আনস্টিচ দেখাইছিলাম, এই প্রথম স্টিচ আলহামদুলিল্লাহ।
এই ফার্স্ট দেখাচ্ছি, আপুরা যাদের ভালো লাগবে।
মানে আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে বাটিক আপু ভবিষ্যতে স্টিচ করবে কিনা।
হ্যাঁ, আজকে কিন্তু 6টা কালার দেখাবো, কিন্তু আপনারা যদি মনে করেন যে না বাটিক আমার কাছ থেকে এরকম স্টিচ নিবেন, তাহলে আপু একদম কোনো কথা হবে না, শুধু আপনি একবার অল ওভার কটন আপু, কোনো লেস দেই নাই যার সাথে।
কালার ইয়া সাইজ হবে কয়টা? আরো করবে, একদম অলওয়েজ 12 মাস পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অল ওভার কটন এবং অল ওভার পাইপেন, যেটা আপু বলেছিল ঈদের আগে, বাট ওই সময় ওই রকম সময় সুযোগ পাইপেনের কাপড় ওরকম ম্যাচিং করে সম্ভব হয় নাই।
হ্যাঁ জি না, অল ওভার মানে কট পাইপিং, এটা কিন্তু নর্মাল পাইপিং না, কট পাইপিং দিয়ে করানো।
এখন আপু সময় পাইছে। না না না, আপনার এই জামা ছিঁড়ে যাবে, এই পাইপেনের জায়গাটা জায়গায় থাকবে
হ্যাঁ, এই পাইপিং কিচ্ছু হবে না। আর পাইপিনের কাপড় কিন্তু আমরা সুতি দেই নাই, বুঝছেন?
না।
এটা ভালো মানের কাপড় দিয়ে আমাদের এই কট পাইপিংটা করা হয়েছে।
খুব ভালো লাগতেছে আপু, খুবই সুন্দর লাগতেছে।
আর জামাটা হচ্ছে ফুল হাতাও না, থ্রি কোয়ার্টার হাতাও না, এটা 18, 4 কোয়ার্টার যেটাকে বলে, হ্যাঁ 4 কোয়ার্টার।
4 কোয়ার্টার, 4 কোয়ার্টার, 4 কোয়ার্টার। হ্যাঁ, বল বল প্রিন্টের
আর কালারটাও খুবই সুন্দর। আর এর থেকেও ভালো ভালো কালারফুলের আমি রেডি করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
জাস্ট শুধু 6টা কালার করেছি আপুরা, আপনারা হ্যাঁ রেসপন্স দেখার জন্য 38 থেকে 48 পর্যন্ত পাবেন, 48 পর্যন্ত পাবেন।
আপনাদের রেসপন্স দেখার জন্য। আচ্ছা, 38 থেকে 48,
আর দোপাট্টাটা থাকবে হচ্ছে পাইপিং করা এবং টার্সেল করা, বুঝছেন?
টার্সেল করা, পাইপেন করা। ওকে, খুবই সুন্দর প্রিমিয়াম।
হ্যাঁ, পাইপিং করা এবং টার্সেল করা।
এবং কোনোটা হয়তো বা এরকম ইয়া, এটাকে কি বলি যেন আমরা, কোঠা, সবগুলাই কোঠা?
এই কোটা ওড়না আপু, জি কোটা ওড়না, হ্যাঁ কোটা ওড়নার মধ্যেই, কোটা ওড়নার মধ্যে পাবেন।
আচ্ছা, সবগুলাই কোঠা ওড়না পাবেন। আপু দাম কেমন পড়বে বাটিক রেডি?
প্রাইস হচ্ছে 2200 টাকা করে।
2200 টাকা করে রেডি।
জি, একদম অল ওভার পাইপিং
এবং এটা কিন্তু নর্মালি আমি আপুর দোকানের বাটিক যখন শুরুতে দেখাইছি তখনও বলছিলাম এটা নর্মাল কোনো বাটিক না, প্রিমিয়াম।
না। আর যারা বাটিক নিছে আপু, তারা কিন্তু আবার পুনরায় এসে কয়েকটা করে নিয়ে গেছে।
আর আমি নিজেই আপু আপনার দোকানের বাটিক ইউজার, ঠিক আছে, তো এই জন্য বললাম।
জি হ্যাঁ, আর বাটিকের রং কস গ্যারান্টি আছে, শুধু আপনারা প্রথমে সাবান লাগাবেন না, লবণ পানি দিয়ে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা।
হ্যাঁ, একটু লবণ পানিতে, লবণ আর ঠান্ডা পানি, হ্যাঁ
আর এইটা হচ্ছে, ওটা কিন্তু একটু মেরুন মেরুন, হ্যাঁ, আর এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার।
মেরুন মেরুন, হ্যাঁ। আর এটাকে আমরা বলবো সেদ্ধ জলপাই নাকি?
আর নেকটা হবে দেখেন খুব সুন্দর করে নেকটা করা হয়েছে।
হ্যাঁ আপু, প্রত্যেকটা নেট কিন্তু একটু ইউনিক টাচ দিছে।
আর এটা কিন্তু আপু সব হলো কট পাইপিং, নর্মাল পাইপিং কিন্তু না, এবং অল ওভার পাইপিং দেখেন।
হ্যাঁ, কট পাইপেন, হ্যাঁ ইয়েস, হ্যাঁ অল ওভার পাইপেন,
আর পিওর সুতি, আর বাটিক তো সুতি হয় আপু নর্মালি আমরা সবাই জানি।
হ্যাঁ এর উপরে কিছু নাই, বাটিক হচ্ছে আরামদায়ক।
আর এটার একটু সালোয়ারটা একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে এটা প্যান্ট স্টাইলের, আবার একটু হাফি, খুব সুন্দর।
হ্যাঁ ইয়েস, ফ্রন্টে, হ্যাঁ। এন্ড আপুর এইটা ফেমাস, এই কলিটা সবাই খুব পছন্দ করে।
আর যে এটা যে কোনো হেলদি আপুরা সুন্দর, ছিঁড়বে না এইরকম।
সালোয়ার ছিঁড়ে গেলেও কলি ছিঁড়বে না, বিষয়টা এরকম।
আর এই ওড়নাগুলা কিন্তু অল ওভার আপনি পাইপিং করা এবং টার্সেল করা, অল ওভার পাইপিং এবং টার্সেল করা।
টার্সেল এবং পাইপেন করা। এটার দামও 2200 টাকা, 2200।
ড্রেসগুলা খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 2200 টাকা।
কালার গুলোও খুব সুন্দর।
কালারগুলাও খুবই সুন্দর। আপনাদের যদি এই বাটিকের মধ্যে আরো কালার চান ইনশাল্লাহ খালি কমেন্ট করে জানাবেন, একদম বুঝতে পারো
আর আপনাদের রেসপন্স দেখলে আপু বুঝতে পারবে ভবিষ্যতে বাটিক নিয়ে কাজ করবে কি করবে না, ঠিক আছে।
করবো না। জি জি, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার,
আবার একটা সুতি কটন লেস ইউজ করা হয়েছে, ওয়াও, অ্যাশ কালার আমার খুব ভালো লাগছে, সুন্দর।
জি একদম ফুললি। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, একটু খুলে দিন। এটা সালোয়ারের অংশটা, জি প্যান্ট স্টাইল সালোয়ার।
এবং এটা কিন্তু প্যান্ট স্টাইল সালোয়ার, প্যান্ট স্টাইলের সালোয়ার,
আর এই হচ্ছে দেখেন ওড়নাগুলা কিন্তু কোটা আপু, প্রত্যেকটা ওড়না কোটা এবং টার্সেল করা, জি টার্সেল করা।
টার্সেল, হ্যাঁ কোঠা ওড়না এবং টার্সেল, প্রিমিয়াম টার্সেল
আর হচ্ছে পাশ দিয়ে কিন্তু পাইপিং করা। জি আসেন, জি 2200।
পাইপিং করা, হ্যাঁ এটাও 2200। আচ্ছা, এই একটা কালার, এটা কিন্তু নর্মালি বাটিকে দেখি না আপু, এত সুন্দর ইউনিক কালার, ওয়াও।
এই একটা কালার হচ্ছে, এটা কিন্তু আসেন, জি
এবং এখানে দোপাট্টা কন্ট্রাস্ট, ওয়াও, দেখেন
এই হচ্ছে দোপাট্টাটা আরো সুন্দর এবং সালোয়ারটাও খুবই সুন্দর। এই ইউনিক বাটিক পেতে হলে ত্রিকন্যাই কিন্তু আসতে হবে। এই যে দেখেন কোটা ওড়না, পুরাটা ওড়নাটাই হচ্ছে কোটা এবং এই পাশ দিয়ে হচ্ছে পাইপিং করা এবং টার্সেল করা।
আসতে হবে। আচ্ছা, চমৎকার চমৎকার, অসাধারণ। ওকে,
সম্পূর্ণ রেডি ড্রেস পাবেন আপনারা 38 থেকে 48 পর্যন্ত 2200 টাকা করে।
2200 টাকায়।
রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ
শুধু প্রথম ওয়াশটা আপনারা আমাদের মতো করে করবেন, সেটা হচ্ছে আপনারা ঠান্ডা পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা একটু ভিজিয়ে রাখবেন। এই বাটিকটা এবার মানে হয় না যে প্রত্যেকটা সুন্দর, বাট ব্যক্তিগত পছন্দ যদি জিজ্ঞেস করেন, এটা এসে ধরেই আমি দেখছি আগে, এটার কালার কন্ট্রাস্ট এত সুন্দর, উফ জোস।
এটা অনেক সুন্দর একটা বাটিক, এই দেখেন কন্ট্রাস্টও সেই রকম লেভেলের, আর কালার বলার কোনো কিছু নাই, হাতে পেলে বুঝতে পারবেন না আপু।
অ্যান্ড ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই
6টা কালার দেখাইছি, হ্যাঁ 6টা কালার দেখাচ্ছি, 6টা কালারই মারাত্মক কালার, মারাত্মক কালার।
যে এই দামে এই জিনিস আসলে কি পাইছেন। চমৎকার, হ্যাঁ
আপনারা যদি আরো কালার চান আমরা ইনশাল্লাহ রেডি করব।
ইনশাল্লাহ আপু দিবে।
আর এই যে ফার্স্ট স্যাম্পল প্রায় এইটার নেকটা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেই রকম লেভেলের।
এটা জাস্ট ফার্স্ট স্যাম্পল, হ্যাঁ ফার্স্ট স্যাম্পল। হ্যাঁ, সালোয়ারের কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে সময় নিয়ে করা।
এই হচ্ছে ড্রেসে দিয়ে আমি নেকের কাছে একটু ডিজাইন করেছি।
এই যে সালোয়ারের কাপড়, এই অংশের কাপড়টা দিয়ে এখানে করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে আপু।
আর এটা হচ্ছে সালোয়ারটা।
আর আপুর অলওয়েজ ভাল লাগে, পাইপেন করুক যা করুক, এত সুন্দরভাবে কন্ট্রাস্ট মিলায়, এত সুন্দরভাবে করে।
আপু এটা দেখেন আপনি পাইপিং গুলো লাগানোর ইচ্ছা দেখেন, কোথাও কোনো কাঁচা নেই, একদম নিখুঁত ভাবে পাকা করে দেওয়া।
হুম হুম জোড়া, হ্যাঁ নিখুঁত। আর এই জিনিসগুলা কেন আমি দেখাই, কারণ একটা ড্রেসের সৌন্দর্যই হচ্ছে আত্মবিশ্বাস তাদের আছে যারা হচ্ছে ড্রেসের এই সাইড দেখাইতে পারে, এই সাইডের সেলাই, এই নিচের বর্ডার, কারণ এগুলাই কিন্তু নিখুঁত। এগুলা নিখুঁত হওয়া মানেই আপনার ড্রেসের সৌন্দর্য, ঠিক আছে? এই যে পাইপেনটা দেখেন, এই যে প্যান্টের, আমার আর একটা জিনিস দেখাইতে মন চায় লাভলি আপুর, এই কর্নারটা পর্যন্ত আপু সেলাইটা মুড়ে দেয় যেন পায়ের গোড়ালিতে ব্যথা না লাগে, ঠিক আছে?
জি,
এই জায়গাটা পর্যন্ত একটা সেলাই করে আপু এই জায়গাটা মুড়ে দেয়। আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, ছোট ছোট কাজ কিন্তু এত নিখুঁত। আর এটাও কিন্তু কন্ট্রাস্ট করা দুই কালারে, সুন্দর।
কন্ট্রাস্ট এবং টার্সেল করা, পাইপিং করা, 2200 টাকা।
হ্যাঁ, এটার দামও 2200 টাকা।
এইটাই ছিল বাটিকের 6টা কালার ছিল যেটা আমাদের দেখানো হলো।
এই কয়টাই ছিল আমাদের বাটিক। আচ্ছা, এখন আমরা একটু বাজেট প্রাইসে দেখাবো। যারা হচ্ছে ঘরে পরার বলবো না আমি, আসলে যে যার যেখানে মনে চায় পরবেন, আর ঘরে পড়তে মন চাইলে ঘরে, বাইরে পড়তে মনে চাইলে বাইরে, কারণ আপু এত সুন্দর করে করে জিনিসগুলা।
যা যেভাবে, হ্যাঁ।
সো আমি বলবো বাজেট প্রাইসে।
আর প্যান্ট গুলা হচ্ছে সলিড। আর এইটার হচ্ছে সাইজ হবে আপু, জি এ বললাম না আপু যে একটু ভালোর জন্য আপুরা রিকোয়েস্ট করলো, আমি ভাবলাম ঠিক আছে।
এই যে দেখছেন প্যান্টের কাপড়টা এখন প্রিমিয়াম হয়ে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এন্ড দোপাট্টার fabrics, yes, thank you so much আপু, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সবকিছুতেই আপু খুবই সুন্দর একটা মানে আপনার ই দিবে, লুক দিবে এটা।
হ্যাঁ, এই কালারটাও হচ্ছে আপু 1400 টাকাই তো না?
জি জি, এইটা কালার দেখবো শুধু আপু, হ্যাঁ কালার গুলো দেখবো।
আচ্ছা, এটার মধ্যে আমরা কালারগুলো জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, দাম এক হবে কিন্তু কালার হবে আলাদা। আমরা নেক্সট কালারে যাই।
কালার,
এবার কালারগুলো কিন্তু বেশ মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কালার আসছে।
হ্যাঁ এবার কাপড়ও ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, কালারও ভালো, সালোয়ার গুলাও সুন্দর আপু।
সালোয়ারিয়া আপু, এগুলো কি 4 কোয়ার্টার হয়েছে হাতা?
হ্যাঁ 4 কোয়ার্টার, আমি এবার জোড়া দেইনি আপু, আর গরম দেখে।
আচ্ছা হ্যাঁ, গরম দেখে আপু একটু মানে 3 কোয়ার্টার 4 কোয়ার্টার করতেছে,
হ্যাঁ একটু মানে আছে না আপু, এই ধরনের জামাগুলো পরে কাজ করা বলেন, বাইরে যা পরে একটু অস্থির।
ঘরের একদম রাফ অ্যান্ড টাফ।
এটা কালারটা দেখছেন আপু কি সুন্দর, আর ওড়নাগুলাও দেখেন অনেক চওড়া, আগের থেকে ওড়নাগুলা চওড়া এবং লেস তো অবশ্যই আছে।
চওড়া, আর লেস তো আছেই আছে। হ্যাঁ,
প্রাইস হচ্ছে 1400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসগুলো নিয়ে নেবেন, হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা বুঝে নিলেই হবে।
300 টাকা অ্যাডভান্স করে বুঝে নিলেই হবে।
এটা হচ্ছে মিষ্টি একটা কালার, খুব সুন্দর।
আচ্ছা, মিষ্টি কালার, লেসটা দেখাই দিলাম, রেড কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
লেসটা দেখেন মিষ্টি এবং রেড এর কম্বিনেশন খুবই সুন্দর। আর পিওর সুতি, এর কোনো বিকল্প নাই। আর এই যে গরম পড়তেছে আপু, গরম মানে সে দেখেন আপু, দেখেন অস্থির কালার।
প্রথম যেটা দেখিয়েছি ওইটার কালার সি গ্রিন, অস্থির। বাজেট প্রাইসে এবার মানে জোস জোস ড্রেস আসছে।
হ্যাঁ, অস্থির কালার আপু, অস্থির, অস্থির কালার, অস্থির ড্রেস।
হ্যাঁ
দেখেন, আর কোনো কথা হবে না।
আপু, এত সুন্দর লেস দিছেন, সিকোয়েন্স লেস।
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আপুরা ঝটপট করে, ভাইয়া আপু যারাই হোলসেল নিবেন তারা ঝটপট করে চালু করে দিয়েছি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভাইয়ারা, আপু হোলসেলও চালু করছে। ভিডিওতে বলা দামের সাথে হোলসেল দাম মিলাবেন না, সেটার জন্য আলাদা যোগাযোগ করবেন।
হ্যাঁ, রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার সাথে আমার অফিসে এসে যোগাযোগ করবেন। আমার অফিসের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10, বেনারসি পল্লী, বাসা নাম্বার 26, রোড নাম্বার হচ্ছে 6।
6 আর
আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আসবেন, কনফার্ম হয়ে আসবেন।
কনফার্ম হয়ে আসবেন। আচ্ছা, আর আপুর শপের লোকেশন এফএস স্কয়ার,
এই হচ্ছে দেখেন অসাধারণ এই ড্রেসগুলোও যদি আপনারা হোলসেল নিতে চান সব দেওয়া যাবে।
সব দেওয়া যাবে।
এই হচ্ছে ড্রেসটা।
তবে সেক্ষেত্রে আপু যত কোয়ান্টিটি বাকি সেইটার সাথে আগে কনফার্ম হয়ে নিতে হবে। এই হোলসেলে কিছু নিয়ম কানুন আছে, সেটা জেনে নিয়েন।
জি জি জি, নিয়ম কানুন আছে, সেগুলো অফিসে আইসে তারপরে কনফার্ম হয়ে তারপরে আপনারা হোলসেল পাবেন, এর আগে না।
আচ্ছা,
হোলসেলে আসতে হলে অবশ্যই অফিসে এসে আমাদের নিয়ম কানুন মেনে হোলসেল নিতে হবে।
আর আমরা ভিডিওটা করছি খুচরো ক্রেতাদের জন্য। এটার দাম এক পিসের দাম হচ্ছে 1400।
জি, হচ্ছে 1400 টাকা, 1400 টাকা। আর কালার দেখছেন, কালার কাপড় সেই লেভেলের,
বডি সাইজ, হ্যাঁ হ্যাঁ। এবার সালোয়ারের কাপড় আর ওড়নার কাপড় আরো আগে ইমপ্রুভ হয়েছে।
কোনো কথা হবে না, ডিজাইন কালারের কোনো কথা হবে না আপু। দেখেন 1400 টাকা করে সেই লেভেলের ড্রেস আপু।
হ্যাঁ, ফেব্রিক্স দেখেন জাস্ট,
দেখেন শুধু মাখন, এই যে দেখেন কালার দেখেন আপু, ওরে আল্লাহ রে, কালার, দোপাট্টা এবং সেলাই কোয়ালিটি, কোনো কথা হবে না।
অনেক সুন্দর, খুবই সুন্দর।
ত্রিকন্যা শুধু কালেকশন নিয়ে আসবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
1400 টাকা।
300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়।
ওকে,
এত সুন্দর আপু সালোয়ার কেউ দিতে পারবে না। দেখেন আপু 1400 টাকায় এত সুন্দর সালোয়ার, এত সুন্দর ডিজাইন, দেখেন আপু এত সুন্দর।
1400 টাকার ড্রেসে খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটার ব্যাক পার্টটা একটু দেখাই, ডিজাইন দেখেন, কোনো ব্যাক পার্ট গুলো দেখেন এত সুন্দর।
ব্যাকপার্টটা আলাদা না?
আর আমার কাপড়গুলো আমি এখন খুঁজে খুঁজে আপনাদের জন্য আলাদা করে চেষ্টা করতেছি যে আপুরা যেন সবার সাথে যেন মিলে না যায়, বুঝতে পারছেন?
একটু আলাদাভাবে কালেকশন করেন, মিলিয়ে না যায়। হ্যাঁ আপু, এটা খুব ভালো কথা বলছেন। আর একটা ডিজাইন ফেমাস হইলে ওইটা না অনেকেই ওইটা নিয়ে কাজ করে।
আর এটা হয়তো হ্যাঁ কাজ করে, আমার দরকার নেই, আমি আনকমন যাই, আমি ওইরকম যেতেই চাই না আপু।
তো আপুর কথা হচ্ছে আমি যেটা নিয়ে কাজ করছি ভাইরাল যদি হয় অন্য কেউ করলে আমি অন্যটা নিয়ে করব।
হ্যাঁ, অন্যটা নিয়ে করবো আপু।
হ্যাঁ,
আর এটা হচ্ছে না, হ্যাঁ ওড়না দেখেন আপু, ভিডিওর শেষ একটা কালার, সেই লেভেলের, সেই লেভেলের একটা কালার, একদম চোখের শান্তি মনের শান্তি।
খুবই সুন্দর। হ্যাঁ সুন্দর, মনের শান্তি।
ড্রেসটা খালি নিয়ে পরবেন আর বেরিয়ে পড়বেন, এর মতো শান্তি আর নাই আপু।
হ্যাঁ আচ্ছা,
না খুঁজতে হবে টেইলারের ঘর, না খুঁজতে হবে লেস, না টেনশন করতে হবে যে জামা কেমন হলো, ড্রেসটা আমার মন মতো হলো কিনা, এটার কোনো কিছু টেনশন করতে হবে না।
কটন পিওর। হ্যাঁ, হলো কিনা টেনশন নেই, টেনশন সব লাভলি আপুর, আপনারা শুধু নিবেন আর পরবেন।
হ্যাঁ, শুধু নিবেন আর পরবেন। আর দেখেন প্যান্ট সালোয়ার একদম পুরো চাপ সেলাই দেওয়ার থেকে সুন্দর করে
পুরো চাপ সেলাই দেওয়া এবং এই কর্নারটা পর্যন্ত মুড়ে দেওয়া, যেন হচ্ছে গিয়ে আপনাদের পায়ে যেন কোনো ধরনের ব্যথা ট্যাথা না লাগে। আর আপুর এখানের এই কলিটা সবাই খুব পছন্দ করেন, সেটা প্রত্যেকটা প্যান্ট, প্লাজো হোক প্যান্ট হোক সবই একই রকম।
না লাগে। জি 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 জি।
আপু একটু দয়া করে বলে দেন যে কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করতে হয়।
আমাদের অনলাইনে যারা ড্রেস নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 300 টাকা বিকাশ করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে,
যার যত ড্রেস নিতে মন চায় নেবেন। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা। এই কথাটা আমি কখনো বলি না, আজকে বলে দিলাম যে ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা ত্রিকন্যাতে চলে আসবেন। ত্রিকন্যাতে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নাম্বার শপ। এই ছিল আমাদের আজকের ভিডিও। আর যারা হোলসেল নেবেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আলাদাভাবে ফোন দিয়ে বলতে হবে আমি হোলসেলের জন্য বলছি।
হোলসেল নিব এবং সেটা আমরা বলবো যে কিভাবে আপনি হোলসেলটা নিতে পারবেন।
আচ্ছা,
তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ত্রিকন্যার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালাম।